প্রথমে ড্যাশবোর্ডটি অন করবেন, করার পরে ওয়েট করবেন। দেখুন আমার কিন্তু এই ডলার কিন্তু এখন আছে। একটা NFT করতে গেলে মিনিমাম পাঁচ মিনিট তো টাইম দিতেই হবে, নেটওয়ার্ক না বুঝে করলে কিন্তু ভুল হবে। দেখুন এখানে একটা সেটিংয়ে এই লাইন বলে যে সেটিংটা আছে, এখানে ক্লিক করলে কিন্তু এইখানে দেখুন রেঞ্জটা কিন্তু বোঝা যাচ্ছে। রেঞ্জটা সবসময় কম হতে হবে, তবেই কিন্তু আপনারা ট্রেড করবেন। এখন কিন্তু ভুল করেও ট্রাই করবেন না। দেখুন চারশো আছে মানে এখন করা চলবে না, ওই দুশো আড়াইশো তিনশোর মধ্যে থাকতে হবে, তবে কিন্তু করলে সাকসেসফুল আপনারা এনএফটির যে রিজার্ভেশন প্রসেসটা সেটা করতে পারবেন। ওয়েট করুন, অ্যাপসের মধ্যেই থাকুন, ব্যাক করার দরকার নেই। ঘাটুন, অ্যাপসটা সম্পর্কে জানুন, এখানে ওখানে ক্লিক করুন, কিন্তু রিজার্ভেশন আমি করব না। দেখুন দেখছি জাস্ট ড্যাশবোর্ডে কি হচ্ছে না হচ্ছে, ওয়েট করছি জাস্ট। আমি অ্যাপ্লিকেশনের মধ্যে আপনাকে কিন্তু থাকতে হবে, জাস্ট ওয়েট করুন। টিপাটিপি করে আপনারা দেখতে পারেন এটা ওটা অ্যাপ্লিকেশনটা, কিন্তু রিজার্ভেশনের যে প্রবলেমটা ওটা কিন্তু আপনাদেরকে ধরতে হবে, অ্যালগোরিদম ধরতে হবে, না হলে কিন্তু বুঝতে পারবেন না। একটা পার্ট হতে পারে, ট্রেজার এনএফটির পার্ট হতে পারে, কিন্তু এর মধ্যেও এই যে অপশানটা রাখার কারণটা কি, এটা আপনারা কমেন্ট করে বলুন আমাকে। দেখুন আবার আমি ট্রাই করে দেখলাম, মাঝে মাঝে যেতে হবে যে ওই জায়গায় যেয়ে আপনাকে চেক করতে হবে যে রেঞ্জটা কম আসছে কি না, নেটওয়ার্কটা আমার ঠিকঠাক সিগন্যালটা আসছে কি না, বারবার কিন্তু দেখতে হবে, ভুল করেও ট্রাই করবেন না। দুটো রুট কিন্তু এখানে আছে, দিয়েছে company, route one route two কিন্তু দিয়েছে, দেখতে পাচ্ছেন দুটো রাস্তা দিয়েছে। সেই রাস্তা যেখানে কম হবে সেটাতে আমি ট্রেড করব সিলেক্ট করে। দেখুন এখন কিন্তু নেই, আবার কিন্তু আমি ড্যাশবোর্ড মায়ে ক্লিক করে দেখছি, জাস্ট ওয়েট করছি, দেখা যাক কি হয়। আমি কিন্তু লাইভ করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। হয়তো এডিট টেডিট করে আমি ভিডিওটা ছেড়েছি, কিন্তু লাইভ করছি আমি আপনাদের সামনেই কিন্তু ওপেন করেছি ড্যাশবোর্ড। আমি বিভিন্ন রকম যেসব ট্রেড করেছি NFT এইসবগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, বা এরকম আমি জাস্ট ওয়েট করছি, ব্যাপারটা বিষয়টা বোঝার চেষ্টা করুন। তো দেখুন আবার ব্যাক মায়ে ক্লিক করব, আবার চেক করব সেটিংয়ে যেয়ে, মানে পাঁচ মিনিট থাকুন, দিয়ে বারবার দু মিনিট এক মিনিট ছাড়া ছাড়া ট্রাই করুন। দেখুন ওই যে অপশানটাতে আপনার একশোর মতো বা দু একশো হলে তো ভালোই হয়, মোটামুটি তিনশোর মতো হয় কিনা। দেখুন এখন কিন্তু দুশো দেখতেই পাচ্ছেন, এখন কিন্তু ঠিক আছে, দুশো বাহান্ন কিন্তু আর রেঞ্জ আছে, মানে এখন করা চলবে। তো আমি নিচেরটাই সিলেক্ট করব।
ক্লিক করুন, দেখুন নিচেরটাতে ক্লিক করব, হুম দিয়ে রিজার্ভেশনে ক্লিক করব। ক্লিক করেছি, দিয়ে রিজার্ভেশনে ডাইরেক্ট, আর মায়ে কিন্তু যাব না, ডাইরেক্ট রিজার্ভেশনে ক্লিক করব। ড্যাশবোর্ড ওপেন হলো, দেখুন, দিয়ে আমি কিন্তু এখানে ক্লিক করলাম। এবারে কনফার্মে ক্লিক করব। ওইটা জলদি করে দেবেন, তাড়াতাড়ি, কুইকলি, কারণ রেঞ্জটা সেখানে ওইটা দেখে এসছি না, সেই জন্য। এগুলো টিক্সগুলো না বুঝলে আপনারা কিন্তু বিভিন্ন সফটওয়্যার, বিভিন্ন অ্যাপ্লিকেশানের সিস্টেম বুঝতে হবে আপনাদেরকে, নাহলে কিন্তু বিভিন্ন অ্যাপ্লিকেশান না বুঝলে বুঝতে পারবেন না। হয়তো ফেক হতে পারে অ্যাপ্লিকেশান বা বানিয়েছে, কিন্তু অ্যালগোরিদমটা অ্যালগোরিদমটা দামটা কীভাবে কাজ করছে সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে, কীভাবে সিস্টেমটা কাজ করছে। ওয়েট করুন, এখানে ওয়েট অনেকক্ষণ কিন্তু করতে হবে, যত দু মিনিট তিন মিনিট পর্যন্ত ওয়েট করা, যতটাক্ষণ ওয়েট করতে পারেন ততটাই বেটার। তবে মোটামুটি দু মিনিট ওয়েট করার পরে আপনারা আর ওয়েট করার না করলেও কিন্তু চলবে। আপনারা ওয়েট করলেও কিন্তু সেম এটাই কিন্তু দেখাবে। আপনার কিন্তু রিজার্ভেশনটা আজকে রিজার্ভেশনটা কিন্তু আজকে সাকসেসফুল হতে চললো। দেখুন ওয়েট করুন যতক্ষণ না দু মিনিট হয়ে যাচ্ছে, এক মিনিট দু মিনিট যতক্ষণ না হচ্ছে, তিরিশ সেকেন্ডটা কিন্তু করবেন না, বেশি করলে কোনো অসুবিধা নেই, ওয়ান মিনিট হোক দু মিনিট হোক, মোটামুটি দু মিনিটে একটা পরে আপনারা করতে পারেন। এক মিনিট হলেও চলবে, দু মিনিট হলেও আমি দেখেছি ট্রাই করে এক মিনিটেও নিয়ে নিয়েছে, এবং দু মিনিটের পরেও কিন্তু কনফার্মে ডাইরেক্ট ক্লিক করলে কিন্তু কালেক্ট অপশান চলে আসছে, not on কিন্তু আসছে না। দেখুন এবারে কিন্তু ক্লিক করা চলবে, দু মিনিট প্রায় হতেই চললো, এবারে কিন্তু ক্লিক করব কনফার্মে। কনফার্মে ক্লিক করলেই কিন্তু এবারে রিজার্ভেশনটা সাকসেসফুল হয়ে যাবে। দেখুন কনফার্মে ক্লিক করুন, করার পরে কালেক্টে ক্লিক করব, যেরকম করি প্রতিদিনের, দিয়ে সেলে ক্লিক করব। দেখুন সেল অপশান চলে এসছে, মানে বিক্রি হয়ে গেছে আপনার। তাহলে বুঝতে পারলেন আপনারা কীভাবে ট্রেডিং করবেন বা বিভিন্ন এই অ্যাপ্লিকেশানে কীভাবে কাজ করতে হবে, আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। আপনারা ভুলভাল করার জন্যই কিন্তু আপনাদের এই রিজার্ভেশনটা not on প্রবলেমটা কোম্পানি হয়তো দুবার সিস্টেমে রেখেছে, কিন্তু সাতবার আটবার হয়ে যায়। কী কারণে? আপনারা সিস্টেমটা জানেন না, ঘাঁটছেন না বা বুঝতে পারছেন না, এরকমভাবে ট্রেডিং করছে না, কেউ বলছে না আপনাদেরকে। জিনিসটা বোঝার চেষ্টা করুন, যে কোনো অ্যাপ্লিকেশানে আপনাকে সিস্টেমটা বুঝতে হবে, কীভাবে কাজ করছে, রেজিস্ট্রেশন প্রসেস থেকে সমস্ত কিছু প্রসেস, সেগুলো জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলে যুক্ত হওয়ার জন্য এবং এই প্ল্যাটফর্মে যদি যুক্ত হতে চান অবশ্যই আপনাদের আমার সাথে কন্ট্যাক্ট করুন। দেখুন আমার চ্যানেলে কিন্তু অন্য ভিডিওতে সমস্ত কিছু মোবাইল নাম্বার ডিটেলস কিন্তু দেওয়া আছে, আপনারা যোগাযোগ করুন।